আমার এলাকায় যেটা হাতিয়া দ্বীপ ওখানে ডাকাত একজন এমপি মোহাম্মদ আলী নাম আপনারা সবাই এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত ডাকাত এক সময় নদীতে ডাকাতি করতো জলদস্যু ছিল সে ডাকাতে সে বা হাতিয়ার মানুষকে জিম্মি করে রাখছে আপনারা একটা নিউজ করছিলেন বাংলা ভীষণের মনে হয় আমার যতটুকু মনে পড়ে যে একটা নৌকাতে মানে একটা ট্রলারে মানুষ ধরবে দেড়শো জন সেখানে সে এক হাজার মানুষ ধুলো ধুলোঢ়লো পড়তেছিল তখন মানুষ যখন একটা ভিডিও করতেছে মানে ওই একটা ট্রলার ডুবে গেলে এক হাজার মানুষ মারা যাবে বাট সে তেল খরচ কম হবে এবং কম তেল খরচের মধ্যে বেশি মানুষকে সে নিবে ব্যবসা ভালো হবে এইভাবেই জিম্মি আপনার একটা টলার জন্য সে যতক্ষণ মানে হচ্ছে দেড়শোজন মানুষ ধরা ট্রলারে যতক্ষণ পর্যন্ত এক হাজার মানুষ সে উঠাবে ততক্ষণ পর্যন্ত সেই ট্রলারটাকে দাঁড় করে রাখবে সেখানে যেই হোক প্রফেসর হোক টিচার হোক কারো কোনো সম্মান নেই এক একটা পাতি নেতা হাতিয়ার মানুষ মারাত্মকভাবে জিম্মি আমি নিজে মানে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি আমি একটা ইয়ে করি অ্যাক্টিভিজম করি আমাকে হাতিয়ার মানুষ অনেক ভালোভাবে চিনে সবাই জানে আগ থেকে কিন্তু আমি কখনো হচ্ছে এখান থেকে ঢাকা থেকে যাওয়ার সময় কেবিন ছেলে কেবিন পাই না উনি একটা পাতি নেতার কাছে ক্লাস টু পাস কি থ্রি পাস ওর হাতে ওটা দিয়ে দিছে ওর কাছে যে সবাই তেল মালিশ করতে হয় যে ইয়ে করতে হবে এখন পর্যন্ত সে হাতিয়াতে আমাকে আজকে এখন ফোন দিয়ে বলল যে হচ্ছে আমি আমার হাতিয়ার মানুষকে আজ এখন পর্যন্ত হাতিয়ার মানুষ বড় বড় মিছিল করছে ইয়ে করছে এক বাড়িতে হামলা করতে আমি বলেছি খবরদার আমাদের যেন কারো উপর কোনো মানুষের উপর খুব নেই কিচ্ছু নেই এখন খবর পেলাম ওনার বাসায় এখনও প্রায় মানে তিনশো চারশো সশস্ত্র সন্ত্রাসী নিয়ে উনি ওখানে আছেন এবং উনি বলতে চাচ্ছেন যে হাতিয়ার মানুষ আমি এখানে থাকবো অথচ উনি প্রতিষ্ঠিত ডাকাত এটা দেশের সব মানুষ জানে কি অবস্থাটা করতেছে এখন আমাকে বললো যে হচ্ছে ভাই আমরা কি করব আমি বললাম যে আমি এটা মিডিয়াকে তুলে ধরবো উনি দ্রুত যেন সন্ত্রাসীদেরকে নিয়ে হাতিয়া ছাড়েন কারণ হচ্ছে হাতিয়ার মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে হাতিয়ার তার একটা মেসেজ ঘটে যেতে পারে আমি আটকে রাখতেছি আজকে দুই দিন পর্যন্ত জানি না কতক্ষণ রাখতে পারো মানুষের যে ক্ষোভ ওই যে আপনাকে বললাম যে ট্রলারে পাশ নিয়ে এ নিয়ে যে ক্ষোভটা এই খোপটা যে কোন পর্যায়ে যাবে জানি না আমি আপনাদের মাধ্যমে বলবো প্রশাসন যারা আছে তারা আছে ওনাকে যেন হাতিয়া থেকে সরানো হয়েছে যে গুলো আছে এখন এরা এরা যে কোনো মুহূর্তে মানুষের উপর আক্রমণ করতে পারে বা তাকে ফ্রি এক্সিট দেওয়ার জন্য মানুষকে আক্রমণ করে হত্যা করে সেইখান থেকে বের হতে পারে এটা নিয়ে ভীতিকর অবস্থায় আছে তার কাছে রাইফেল আছে এই আছে এভরিথিং আছে হাতিয়াতে সে কি যুবলীগের সে যখন ক্ষমতায় তখন যুবলীগের কেন্দ্রীয় একজন সদস্যকে হত্যা করেছে নাম প্রফেসর আশরাফ ছিলেন কোনো বিচার হয়নি হাতিয়াতে মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন ওয়ালিউল্লা মিয়া ওনাকে তিনি ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন একটা স্বরাষ্ট্রমন্ত্রী অনুষ্ঠান থেকে বিজয়ের এখনো বাবা মায়ের সাথে দেখা হয়নি না বাবা মায়ের সাথে দেখা হয়নি আমরা এখনো পূর্ণাঙ্গ বিজয় অর্জন করি নাই আমরা পূর্ণাঙ্গ বিজয় অর্জন করে আমরা যখন হচ্ছে বাংলাদেশকে একটা স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে হবে এখন অস্থিতিশীল অবস্থা আছে একটা সুন্দর গভর্নমেন্ট হবে ইন্টারিম গভর্নমেন্ট যারা দেশকে সুন্দরভাবে সাজাবে স্টুডেন্টদের প্রতিনিধিত্ব থাকবে সকল স্টেক হোল্ডার প্রতিনিধিত্ব থাকবে আমরা এরকম একটা গভর্নমেন্টের জন্য অপেক্ষা করতেছি এখন আমরা সবাই মিলে বসে আমরা একটা প্রস্তাবনা দিব কথা বলবো আমরা সেটা করেই আমরা মানে দেশের স্থিতিশীলতা বাবা মায়ের সাথে দেখা করবো পূর্ণাঙ্গ বিজয় নিয়ে আমরা এই অপেক্ষায় আছি আমি আপনাদের মাধ্যমে আরেকবার বলছি হাতিয়ার মানুষের মানে হচ্ছে যারা ইয়ে আছে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা যেন এই সন্ত্রাসী এখান থেকে বের করে আমার হাতিয়ার যেন একজন মানুষের গায়েও আঘাত না লাগে আমি আমরা একটা দ্বীপাঞ্চলের মানুষ একটা দ্বীপের মধ্যে প্রায় ছয় সাত লাখ মানুষ বসবাস করি আমরা একজন আরেকজনকে অন করি দল মত নির্বিশেষে সবাই দুই চারজন ছাড়া